Saudi আরব দুবাইয়ের কাছ থেকে তেল নিয়ে ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা চালাচ্ছে। শত্রু কোথায় খুঁজতে যাবেন? শত্রু তো আমাদের নিজেদের ঘরে। কারোরই কিছু বলতে হবে না, শুধুমাত্র সৌদি দুবাই যদি একটা কথা বলে, ইসরায়েলের আর সাহস হবে না সামনের দিকে একটা ধাপ বাড়াতে। তারা তো কোনো কথাই বলবে না, কারণ তাদের তো দরকার টাকা। ইসলাম ধ্বংস হয়ে গেলে তাদের কি যায় আসে? তাদের তো রাসূলের দেশে জন্ম হয়েছে, তারা এমনিতেই জান্নাত পেয়ে যাবে। ভালো নেই ফিলিস্তিনে গাজার মুসলমান ভাই ও বোনেরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, আর তারা মেতে আছে মজ মাস্তি, নর নারী আর খেলাধুলা নিয়ে। জেগে উঠো হে বিশ্বের মুসলমান, ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে, ইসলামকে বাঁচাতে হবে, ঘুমিয়ে থাকলে চলবে না। এই ইতিহাস একদিন রোজ হাসরে সাক্ষী দেবে, ইসলামকে বাঁচাতে গিয়ে শুধুমাত্র ফিলিস্তিন যুদ্ধ করেছে, আর আমরা পুরো বিশ্বের মুসলমানরা বসে বসে শুধু তার তামসা দেখে গেছি।